আমরা হচ্ছে বিজনেস ডিপার্টমেন্ট থেকে আসছি। আসলে আমাদের বিজনেস ডিপার্টমেন্টে পাঁচটা ক্লাব আছে, তার মধ্যে হচ্ছে অন্যতম ক্লাব হচ্ছে বিজনেস সোশাল ওয়েলফেয়ার ক্লাব। আমি হচ্ছে বিজনেস সোশাল ওয়েলফেয়ার ক্লাবের সেক্রেটারি। সো সেই আমরা শুধুমাত্র এই শীতকালীন বস্ত্র নিয়ে নয়, এর আগে আমরা অনেকগুলো আমরা
চাকুরি হচ্ছে না, কম্পিউটারে দক্ষতা নেই? আজই যোগাযোগ করুন জেলা পরিষদ কম্পিউটার আলোর পথে, রংপুর। আসন সংখ্যা সীমিত।
আমরা অনেকগুলো কাজ করে আসছি, যেরকম হচ্ছে আপনার বন্যা থেকে শুরু করে তারপর হচ্ছে রাস্তার পাশে পথ শিশু, আরও অনেককে আমরা আমরা যেহেতু আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার মানে সোসাইটি নিয়েই কাজ, সো তার ন্যায়ে আমরা হচ্ছে যেহেতু এবছর অনেক শীত, আমরা আমরা তিন চারটা জেলা নিয়ে হচ্ছে আমরা রিসার্চ করে দেখলাম যে পঞ্চগড়টা একটু বেশি শীত পড়ছে, তাই হচ্ছে আমরা পঞ্চগড়ে আসলাম। আমাদের বিজনেস ডিপার্টমেন্টের উদ্যোগে পুরো আমাদের ইউনিভার্সিটির পক্ষ থেকে হচ্ছে আমরা প্রায় দুইশো শতাধিক লোকের মাঝে শীতবস্ত্র বিতরণের উদ্দেশ্যে আমরা আজকে পঞ্চগড়ে আসলাম।
মানসম্মত শিক্ষার আলো ছড়িয়ে দেব সর্বত্র, একদিন আমরাই করব বিশ্বজয়। মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধা মূল্যায়নে Shibram Smriti pre cadet school and college, Rangpur.
পাঁচটি ক্লাব আছে, তার ভিতরে হচ্ছে যে সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাব, কারণ হচ্ছে এরা সামাজিক বিভিন্ন কাজে আমরা ভূমিকা রেখে থাকি। যেরকম হচ্ছে আপনার দু হাজার চব্বিশের বন্যা থেকে শুরু করে আমরা আরও অনেক সামাজিক কর্মকাণ্ডে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা অবদান রাখার চেষ্টা করেছি।